আর একটা সুন্দর দিন, সুন্দর সকালে আপনাদের স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজছে প্রায় পাঁচটা এবং বাইরের তাপমাত্রা একুশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং উইন্ড ভেলোসিটি হচ্ছে পার আওয়ার সিক্স কিমি। তো এই সুন্দর সকালে আমি আবার বেরিয়ে পড়লাম। আমাদের আমার লক্ষ্য যেটা ছিল যে থ্রি সিক্সটি ফাইভ নিজেকে দেওয়া যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটাকে পূরণ করার জন্য আমি আবার বেরিয়ে পড়লাম। আজকে আমার থার্টি ডেজ কমপ্লিট হতে যাচ্ছে এবং আমি দীর্ঘ আঠাশ দিন ব্রেক দেওয়ার পর আবার আমি শুরু করলাম গতকাল থেকে নতুন করে। এখনও মানে বাইরের অন্ধকার এবং কৃত্রিম আলোয় এখনও রাস্তাঘাটগুলো কিছুটা আলোকিত হয়ে আছে। প্রকৃতির সূর্যোদয় এখনও হয়নি এবং আজকে যে সূর্যোদয় দেখাবে সেটা দেখাচ্ছে যে সকাল ছটায় সূর্যোদয় হবে। এবং আজকে আমার লক্ষ্যমাত্রা রেখেছি আমি পাঁচ কিলোমিটার হাঁটবো। অলমোস্ট প্রায় টু কিলোমিটার আমার হাঁটা আমি কমপ্লিট করে নিয়েছি এবং থার্টি মিনিটসের মধ্যে এই টু কিলোমিটার্স হাঁটাটা আমার যে ডিস্টেন্স আমি কভার করতে পেরেছি। আস্তে আস্তে আবারও সেই পুরানো যে আমার প্রতিদিনের সকালবেলা উঠে যে ডিস্টেন্স কভার করতাম, যে সময়ের মধ্যে করতাম, তারপর যে শারীরিক চর্চা শুরু করতাম, সেটা করার জন্য নিজেকে আবার মানসিকভাবে এবং শারীরিকভাবে একটু একটু করে তৈরি করছি। এবং আজকে অনেক দিন পর যা আমার যারা সহযোদ্ধারা আছেন, যারা প্রতিদিন এই সকালবেলা উঠে শারীরিকভাবে নিজেকে সুস্থ রাখার জন্য, মানসিকভাবে নিজেকে সতেজ রাখার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং নিরবিচ্ছিন্নভাবে যারা একসময় আমার কথাতেই শুরু করেছিল এবং আজকে তারা এই প্রতিদিন একটি দিনকে মিস না করে এই চেষ্টা চালিয়ে যাচ্ছেন, ওনাদের সঙ্গে দেখা হতে যাবে, এটাও আমার কাছে অনেক আনন্দের।
আমাদের পথ চলা। এদিকে দেখুন, প্রায় দেড় হাফ কিলোমিটার
আমরা শপথ নিয়েছিলাম যে শরীরচর্চায় মন দেব, অন্যকেও আমরা এই শরীরচর্চায় করার জন্য উদ্যম সৃষ্টি করব। সেই মনোবৃত্তি নিয়ে আমরা জানুয়ারি প্রথম থেকে শুরু করেছিলাম। তো আজকে আমাদের ছাপ্পান্ন দিন, অর্থাৎ তিন মাস হয়নি, আর কয়েকটা দিন বাকি। তো আমরা চাইছি আমরা আমরণ যাতে এই শরীরচর্চায় যুক্ত থাকতে পারি এবং অন্যদেরকে সেই শরীরচর্চায় যাতে কি বলে
উদ্বুদ্ধ করা,
মানে উদ্বুদ্ধ করা যায়, সেই চেষ্টায় আমরা থাকব। আর আমাদের টার্গেট আমরা যেন পঞ্চাশটি ছাত্র যুবকদেরকে নিয়ে আমরা প্রতিনিয়ত প্রতি প্রতিদিন নিয়ম মাফিক যাতে আমরা এই শরীরচর্চায় করতে পারি, সেই আশা আকাঙ্ক্ষা রাখছি। তাই ছাত্র যুবদের প্রতি আমি আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, তোমরা ছাত্রানাং অধ্যয়ন তো ঠিক, কিন্তু শরীরকে সুস্থ রাখতে হবে, তবেই পড়াশোনা বা যাদের শারীরিক সুস্থতা থাকতে হবে, তবেই সমাজের কাজ, দেশের কাজ করা সম্ভব হবে, অন্যথায় নয়। ধন্যবাদ, নমস্কার।
থ্রি সিক্সটি ফাইভ যে চ্যালেঞ্জে ছিল সেটার আমার আজকে প্রায় উনত্রিশ দিন পর আবারও আমার সহযোদ্ধাদের সঙ্গে দেখা এবং সহযোদ্ধাদেরকে পেয়ে আমিও অনেকটা বেশি মোটিভেটেড এবং সহযোদ্ধারা নিরবিচ্ছিন্নভাবে যে ওনাদের শারীরিক চর্চা এবং মানসিক এবং শারীরিকভাবে নিজেকে আরও বেশি কীভাবে উন্মোচিত করা যায়, উন্মেষ ঘটানো যায় সেই বিষয়ে ওনারা কাজ করে গেছেন এবং ওনাদের যে ফিজিক্যাল স্ট্রেংথ এবং ওনারা যে চেঞ্জেস আমি যেটা দেখলাম আজকে সকালবেলা, সেটা দেখে আমি সত্যি অভিভূত। এবং যে লক্ষ্য নিয়ে আমরা শুরু করেছিলাম এই থ্রি সিক্সটি ফাইভ যে চ্যালেঞ্জ, সেটা আস্তে আস্তে রূপ নিতে থাকছে, কিন্তু সংখ্যাটা বারবার চেঞ্জ হচ্ছে। তিন থেকে আমরা চার পাঁচ ছয় হচ্ছি, আবার সেটা তিনে এসে সেটা স্থির হয়ে যাচ্ছে। সেই নাম্বারটাকে আমরা বেরোনোর বার আরও বেশি বর্ধিত করার জন্য আমরা চেষ্টা চালিয়ে যাব এবং মেবি যখন এন্ড অফ the year থাকবে তখন আমাদের যে লক্ষ্য পঞ্চাশ জন যুবক এই রাস্তায় একসঙ্গে বেরোবে, সেই স্বপ্ন আমাদের পূরণ হবে। আর আমরা সেদিন একটা ম্যারাথন করব এবং সেটার ফার্স্ট প্রাইজ থাকবে বাইসাইকেল। যারা এই ম্যারাথনে জিতবে সেটা।